অনেক দিন পরে আমরা ভাঙড়ি সব বিআরটিসি নিয়ে গোপালগঞ্জে যাব, তাও আবার এসি গাড়ি। কিছুটা গাড়ি আছে ভাঙড়ি, এই যে সামনে আরেকটা বিআরটিসি দেখতে পাচ্ছ, এটা ভাঙড়ি, আমাদেরটাও ভাঙড়ি, আর দুটো মোটামুটি নতুন। কি বলবো ভাই, সরকারি গাড়ি তো এরকমই হয়, এর থেকে তো আর ভালো আশা করা যায় না। যাই হোক, আজকে বিআরটিসি বাস নিয়ে চলে যাব একদম ডাইরেক্ট গোপালগঞ্জ। বাবা কি পরিমাণ লোক! আস্তে আসেন, আস্তে আসেন, হ্যাঁ ভাই ব্যাকে আসেন, ব্যাকে আসেন, হালকা হালকা ব্রেক ব্রেক ব্রেক, হ্যাঁ ব্যাকে আসেন, ঢুকতে পারবেন, আসেন আসেন, ব্যাকে আসেন, ব্যাকে আসেন, ব্যাকে আসেন, হালকা হালকা ব্যাকে আসেন, ব্যাকে আসেন, এই তো ঠিক আছে, চালু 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 চালু, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। বন্ধুরা আমাদের শ্যাম শেখ ভাই এসি গাড়ি নিয়ে চলে আসছে। আমাদের তিনটা বিআরটিসি আর এই পাশে আরেকটা বিআরটিসি, মোট চারটা বিআরটিসি নিয়ে আজকে গোপালগঞ্জ যাবো। অলরেডি আমাদের যাত্রী ভাইরা চলে আসছে। হ্যাঁ, ট্যুরের বাস, আসলে একটা ওষুধ কোম্পানি আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে, মানে এই বিআরটিসি কাছ থেকে ভাড়া নিয়েছে, এখন আমরা চালাবো, এটাই হচ্ছে কথা। যাই হোক, অল্প কিছু যাত্রী আছে, মানে সব ওষুধ কোম্পানিতে চাকরি করে ভাই ভাই বোনেরা, তাদেরকে নিয়ে যাত্রা করব। হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনারা যদি কোনো সমস্যায় পড়েন আমাকে অবশ্যই ডাকবেন, আমি বাস চালানো ছেড়ে আপনাদের সাহায্যে লাফিয়ে পড়বো। আর প্রত্যেকের সামনে হচ্ছে বমি করার পলিথিন আছে, কেউ বমি করে গাড়ির ভিতরে নষ্ট করবেন না, সরকারি গাড়ি মুছতে অনেক কষ্ট হয়। বসে পড়ি, বসে পড়ি, ওস্তাদ ওঠেন।
হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে বিআরটিসি। ভাই আজকে বিআরটিসির ভাঙড়ি নতুন সব গাড়ি নিয়ে আজকে যাত্রা করবো গোপালগঞ্জের উদ্দেশ্যে। যে ভাই রিকোয়েস্ট হবে তার নামটা আমরা স্ক্রিনে দেখা দেবো। তো বন্ধুরা আজকে আমরা আহমেদ হোসেন ব্লগিং চ্যানেল 0.5 ভাই রিকোয়েস্ট যাচ্ছি ঢাকা থেকে গোপালগঞ্জ। ভালো থাকবেন। উনি কোনো বাসের কথা বলেনি, আমরা বিআরটিসির বাস নিয়েছি, কনভয়ের মাধ্যমে যাওয়ার চেষ্টা করছি। আহমেদ হোসেন ব্লগিং চ্যানেল ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন আমাদের। আর Game Bd 2.0 চ্যানেলে আপনার ভিডিও কথা বলবো না, let's go করবো। শাহেদ ভাই আস্তে আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যান।
হ্যাঁ বেরো যান শাহেদ ভাই, আস্তে আস্তে বেরোন, যান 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 সবাইকে। মা ওইদিক না, ওইদিক না ভাই, ওইদিক না, ওইদিক দিয়ে যাবো না, এই এই দিক দিয়ে ঘোরেন ঘোরেন ঘোরেন। এই তো শ্রমিক গেমার ভাই আস্তে আস্তে যান যান যান, আসেন আসেন আসেন, বিসমিল্লাহ। হ্যাঁ যাত্রা শুরু করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সব বিআরটিসি গাড়ি নিয়ে যাচ্ছি আজকে অনেকদিন পরে। এ গাড়ি প্রচুর বাউলি খায়, কিন্তু ড্যান্সিং করা যায়। আসলে ড্যান্সিং এর জন্য যে ওরে ড্যান্সিং সবাই গেমার ভাই, আমরা আজকে ড্যান্সিং করতে করতে যাবো, চালাবো না ড্যান্সিং করবো তাই চিন্তা করছি, এরকম ড্যান্সিং ড্যান্সিং করতে।
আরে শয়তান বড় আস্তে আস্তে বুঝে শুনে চালা,
এর তো স্পিডই নাই ওস্তাদ, এ কি চালাবো, ডাইনে যান, ডাইনে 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 ডাইনে, ওরে সর্বনাশ, ওরে বাবা, আরে বাব। এই যে আমাদের ডিপো, দেখো বন্ধুরা আমাদের ডিপো, ডিপোর এখান থেকে বের হয়ে যাচ্ছে। আসেন আসেন, চালান চালান চালান, ক্লিয়ার।
বরাবর যাবে বরাবর যাবে, ক্লিয়ার আছে, স্লো, হালকা হালকা টানাবে টানাবে, ক্লিয়ার রাখো ক্লিয়ার রাখো, স্লো ব্রেকে পা।
হেভি টান দিয়েছে আমাদের সিয়াম শেখ ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান।
আস্তে ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে,
ট্রাফিক কি বাড়াই দেবো নাকি এরকমই থাকবে?
বাড়ান বাড়ান।
ভাই এরমই থাক, এরমই থাক।
এরকম থাকবে, আচ্ছা ঠিক আছে।
বরাবর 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 টানাবে,
বাহ ওরে বাবা, গাড়ির সামনেরটা কি করতেছে বন্ধুরা দেখো, শুধু ড্যান্স আর ড্যান্স। এ ভাই তোমরা সবাই কই, সবাই কই ভাই, আসো ড্যান্স দেখো আমাদের, ড্যান্সিং ড্যান্সিং করতে করতে যাচ্ছে।
বরাবর বরাবর,
ওরে বাবা, এ আজকে গাড়িতে কি লাগানো আমাদের, ভাঙড়ি হয়েছে তা কি হয়েছে। এ ভাই ডাইনে যাবো, ডাইনে ডাইনে ডাইনে। ওরে সর্বনাশ, রাস্তা যখন ফাঁকা থাকে বিআরটিসি তখন তাণ্ডব চালায়। ওরে বাবা, বাড়াই দেন বাড়াই দেন বাড়াই দেন, ক্লিয়ার।
স্লো স্লো যাবে যাবে, বরাবর বরাবর টান দাও, বরাবর টান দাও ভাই। অনেকদিন পরে ভাই আমরা সরকারি গাড়ি নিয়ে উড়াদৌড়া দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
কি স্বামী কেমন ভাই ড্যান্স দিতে দিতে ইয়ে হয়ে গেছেন নাকি, একেবারে কি বলে ওটা হাফসায় গেছেন নাকি?
বরাবর বরাবর যাবে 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 যাবে, বরাবর টান দাও, টান দাও, হালকা ক্লিয়ার রাখো, স্লো টান দেবে, টানের উপরে থাকো, টানের উপরে থাকো, টানের উপরে থাকো, ক্লিয়ার রাখো,
ওরে বাবা, ওরে বাবা, দেখো এই গাড়ি চালানো না অন্য কিছু, এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করা সম্ভব না, মানে অ্যাক্সিডেন্ট করা যায় না, আমি গ্যাস ম্যাক্স দেওয়া যায়।
সরকারি বাস তো এই জন্য।
সরকারি বাস তো সাসপেনশন হেভি, এবার ড্যান্সিং দিতে দিতে যাওয়া যায়। ওরে ড্যান্সিং হচ্ছে,
আমরা কোন দিক যাবো, কোন দিক যাবো?
ডাইনে যাবেন, ডাইনে ডাইনে ডাইনে। বাবা এ ভুল ভাল দেখায় কেন এখানে, ম্যাপ সিলেটের ভুল ভাল দেখাচ্ছে কেন?
আস্তে আস্তে যাও যাও যাও, ক্লিয়ার, হালকা বরাবর টান দাও, বরাবর টান দাও, বরাবর টান, ক্লিয়ার ক্লিয়ার,
রাস্তায় একেবারে গাড়ি ঘোড়া একদমই নাই।
আস্তে বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার
আমাদের এই এসির ফাঁকা মানে গ্লাস ফাটা তো, এখান থেকে আবার ধোঁয়া, এসির ঠান্ডা না বেরোয় যায়। টানেন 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 আসতে, বরাবর টান দেন, বরাবর টান দেন, বরাবর টান দেন। সবাই পর পর রাখি, পর পর রাখি গাড়ি, বেশি তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে পর পর রাখি।
ক্লিয়ার। বুড়িগঙ্গা ব্রিজ চলে আসছি বন্ধুরা। বুড়িগঙ্গা ব্রিজের আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। হালকা হালকা রাখো, হালকা স্লো, টানাবে টানাবে, হালকা ধীরে যাও, বরাবর রেখে যাও, বরাবর রেখে যাও, হালকা। বিআরটিসির গাড়ি আমাদের আর একটা, আমরা সবগুলো বিআরটিসি ভাড়া করা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে সরকারি গাড়ি ভাড়া করে আজকে আমরা যাচ্ছি উড়াদুরা টান দিয়ে একদম ডাইরেক্ট গোপালগঞ্জ। যে ভাই রিকোয়েস্ট আছে ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা গোপালগঞ্জ শহরে যাচ্ছি। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখেন, বরাবর রাখেন, হালকা রেখে যান, হালকা রেখে যান, বরাবর যান, হালকার পথে যান, হালকার পথে যান। পিছনে আরেকটা গাড়ি আছে, উড়াদুরা টান চলছে। বিআরটিসি ভাই চেষ্টা করতেছে ভাই অন্যান্য গাড়ির মতো ভাই উড়াদুরা দেওয়ার, কিন্তু বিআরটিসি আসলে এমন গাড়ি ভাই যখন তখন যখন কিছু মানে হয়ে যেতে পারে ভাই, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, গাড়ির কন্ডিশন বেশি একটা ভালো না। হালকা ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে, হালকা ধীরে যাও, হালকা ধীরে যাও, ক্লিয়ার আছে, জোরে টানো, জোরে টানো, জোরে টানো, হালকা রেখে যাও, হালকা রেখে যাও, বরাবর সামনে কিন্তু সবাই আগায় গেছে, কিন্তু খেয়াল করে যাও, খেয়াল করে যাও।
ও বাবা, শাহেদ ভাই ওটি দিয়ে চলে গেল।
হালকা হালকা রাখো, হালকা রাখো, বরাবর স্লো যাবে, ক্লিয়ার আছে। টোলকার, টোলকার ফাঁকা, টোলকার ফাঁকা আছে কিন্তু এখানে অটো কাটে, অটো কাটে কিন্তু।
ওকে ওকে ওস্তাদ ওকে।
বরাবর যাও, বরাবর যাও,
এ বাইকা সর,
ক্লিয়ার। টান দিয়ে যাও, টান দিয়ে যাও। এখান থেকে 406 কিলোমিটার দেখাচ্ছে কেন ভাই? কোন দিক দিয়ে যাচ্ছি আমরা? গোপালগঞ্জ তো ঠিকই যাচ্ছি, কিন্তু 404 কিলোমিটার মানে বিশাল ব্যাপার।
ডবল ডবল সিলেক্ট হয়েছে মনে হয় কোথাও।
আস্তে আস্তে আস্তে, হালকা রেখে যাও, হালকা রেখে যাও, বরাবর রাখো, বরাবর রাখো, হালকা টানাবে, টানাবে, বরাবর রেখে যাও, আস্তে
আর হয় না,
আস্তে আস্তে আস্তে, হালকা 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 টেনে যাও, টেনে যাও, টেনে যাও, বরাবর রাখো, বরাবর রাখো, স্লো যাও, স্লো যাও, বরাবর যাও, বরাবর, হালকা। আরে আল্লাহ, ট্রাক তো উঠিয়ে দিয়ে যাচ্ছে আমাদের।
যাবে না তা কি, এ গাড়ি দুর্বল জানেন না আপনি। চলেন টানেন টানেন ভাই,
আস্তে আস্তে হালকা রাখো, বরাবর যাও, বরাবর যাও, বরাবর যাও, হালকা, ক্লিয়ার আছে।
টান দেন টান দেন সবাই আস্তে আস্তে। ও সোজা সোজা সোজা।
আস্তে আস্তে
শ্রমিক গেমার ভাই কি চলে গেছে?
না, পিছে আছে।
না ইয়েতে তো লাইনে তো নাই।
আস্তে আস্তে আস্তে, হালকা টেনে যাও ভাই, টেনে যাও, টেনে যাও, হালকা। উরে রোদ্দুর ভাই, সূর্যের আলোর কি তাপ। আস্তে আস্তে বরাবর রাখো, বরাবর রাখো, স্লো। অনেকদিন পরে আমরা বিআরটিসির বাস নিয়ে আজকে যাত্রা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর ভাঙাচোরা গাড়ি। কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুর কাছে পৌঁছে যাব। স্বপ্নের পদ্মা সেতু ভাই বাস্তব হয়ে গেছে ভাই, এখন আমরা সেই বাস্তব পদ্মা সেতুর উপরে উঠবো। আস্তে আস্তে, ক্লিয়ার
অটো কাটে না কিন্তু এটা।
না না অটো না, অটো না, ব্রেকে আসেন ব্রেকে আসেন।
ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে, বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, হালকা হালকা টান দিয়ে বেড়ে যাও,
অবশেষে টোল ফাঁকি দিয়ে পদ্মা সেতুর টোল ফাঁকি দিলাম ফার্স্ট টাইম। ও পদ্মা সেতুতে উঠতে যাচ্ছি, কি সুন্দর পদ্মা সেতু। ওয়াও ওয়াও, চমৎকার সুন্দর জায়গা, চমৎকার সুন্দর পদ্মা সেতু উপভোগ করতে করতে আমরা যাচ্ছি বন্ধুরা। ওরে বাবা, জাম ধরে যাচ্ছে গাড়ির। ওয়াও, সুন্দর একটা মুহূর্ত বন্ধুরা দেখতে পাচ্ছ। পদ্মা সেতুর পরে শুধু মনে হয় আমরা কয়টা গাড়ি আছি, তেমন কোনো গাড়ি নাই। ভালোই লাগছে দেখতে।
আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, ক্লিয়ার। হালকা রেখে যাও, হালকা রেখে যাও, হালকা রেখে যাও। বন্ধুরা পদ্মা সেতুর উপর আসি ভাঙড়ি গাড়ি নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাঙড়ি গাড়ি মোটামুটি যা হয় সেরকমই চলতেছে। সামনে দেখো ভাঙড়ি একজন ড্যান্সিং দিচ্ছে, আস্তে ক্লিয়ার রাখো, হালকা বরাবর যাও, হালকা রাখো, হালকা রাখো, ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে,
সুন্দর টান হচ্ছে, কোনো ঝামেলা নাই, মারামারি নাই। একবার এ আমরা ওকে ওটি দিচ্ছি, এ আমরা ওকে ওটি দিচ্ছি, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এ শ্রমিক গেমার ভাই আসেন।
আস্তে আস্তে ক্লিয়ার রাখো, ক্লিয়ার রাখো, ক্লিয়ার রাখো, বরাবর রাখো।
টেনে যাও, টেনে যাও, হালকার উপর রাখো, হালকার উপর রাখো। ট্রাক আছে কিন্তু ভাই, খেয়াল করে যাবে। ব্রেক, হালকা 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 হালকা,
দেখেছেন? ও মাই গড, চোখের সামনে ভয়ঙ্কর কিছু, সর্বনাশ ভাই। এই গাড়িটারে কেউ মারেন ধরে। এই গাড়িটার জন্য আজকে আমরা সবাই অ্যাক্সিডেন্ট করেছি। যাই হোক, কোনো ব্যাপার না। সিয়াম শেখ ভাই, আপনার দোষ ছিল না, এই গাড়িটা বাম দিকে ঢোকাই দিয়েছিল চাপ দিয়ে, কোনো ব্যাপার না, হতে পারে।
ক্লিয়ার যাও, ক্লিয়ার যাও, বরাবর বরাবর, আস্তে আস্তে স্পিড ওঠে আমাদের। আস্তে রাখো, আস্তে রাখো, ক্লিয়ার যাও, স্লো,
মনে হয় আজকে যেতে যেতে আমাদের বিকাল হয়ে যাবে। সুন্দর একটা আকাশ, সূর্য ডুবি ডুবি করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
আস্তে রাখো। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। বরাবর রাখো, আস্তে
5 নাম্বার ক্যামেরায় গিয়ে দেখেন 5
5 নম্বর ক্যামেরা, হ্যাঁ দেখছি।
সব।
যাও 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 যাও, আস্তে আস্তে যাও। সামনে দুই দুটো গাড়ি চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। একজন তো ড্যান্স দিচ্ছে প্রচুর ভাই, ড্যান্স দিতে দিতে না আবার অ্যাক্সিডেন্ট করে।
এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করা সম্ভব না ওস্তাদ।
Clear, slow slow, clear, clear আছে, বরাবর। হালকা রাখো, হালকা রাখো, গোল্ডেন কে ওটি দাও ভাই রে ভাই, গোল্ডেনের মতো গাড়িকে আমরা ওটি দিয়ে যাচ্ছি ভাই, ভাঙড়ি বিআরটিসি ভাই। সন্ধ্যা হয়ে আসতেছে ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই, খুব ভালো লাগতেছে, সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ। ক্লিয়ার, জাজিরা পয়েন্টে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আস্তে, ক্লিয়ার রাখো, হালকা রাখো, হালকা রাখো, হালকা রাখো, ক্লিয়ার যাবে আস্তে। ব্রেক ব্রেক ব্রেক, ডেঞ্জারাস জায়গা, ডেঞ্জারাস জায়গা, ডেঞ্জারাস জায়গা। ও ভাই সাহেব, এই ব্রিজটার নামাটা একদম ভালো না। আস্তে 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 আস্তে, হালকা রাখো, হালকা রাখো, হালকা রাখো, হালকা রাখো, বরাবর রাখো, বরাবর রাখো, স্লো যাবে, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, ক্লিয়ার, হালকা টেনে যাও, টেনে যাও। পদ্মা সেতু পার হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ না, বেশ দেরি আছে আমাদের গোপালগঞ্জ পৌঁছাতে আসতে। হালকা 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 হালকা, ক্লিয়ার আছে,
সিয়াম শেখ ভাই কোথায় গেল? হ্যাঁ ওঠে দেন, ওঠে দেন, ওঠে দেন, ওঠে দেন, প্লাস্টিক উঠে যাচ্ছে।
ক্লিয়ার, বরাবর যাও, বরাবর যাও, বরাবর যাও, হালকা আস্তে, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, ধীরে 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 ধীরে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বন্ধুরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা আবহাওয়া পরিবেশ সব কিছু একসাথে মিলেমিশে একদম অন্যরকম একটা অবস্থা। আজকে যে ভাই রিকোয়েস্ট আছে ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হালকা রাখো, হালকা slow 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 slow, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 বরাবর।
আরে প্লাস্টিক তুই মারলি কেন আমারে?
গোপালগঞ্জের রাস্তা বেশি দূর না, 313 কিলোমিটার দেখাচ্ছে ভাই, ডবল ডবল সিলেক্ট হয়ে আছে।
দেখেন বাম দিক দিয়ে একটা গাড়ি কি ওঠে যাচ্ছে, হেভি টানতেছে ভাই, বিআরটিসির গাড়ি তো কোনো ভরসা নাই।
আস্তে হালকা রাখো, হালকা রাখো, শাহেদ ভাই বরাবর থাকো, হালকা রাখো, হালকা ব্রেকে বাজাও, ব্রেকে বাজাও, বেশি তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে চালানোই ভালো, অ্যাক্সিডেন্ট হবে কম।
সিয়াম শেখ ভাই টান দেন।
ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার, স্লো ব্রেক। ও টানাবে টানাবে, টান দেন টান দেন টান দেন টান দেন, আস্তে। বেশিক্ষণ লাগবে না আমাদের গোপালগঞ্জ শহরে পৌঁছাতে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের 4টা বিআরটিসির বাস নিয়ে যাওয়ার কথা ছিল, তার মধ্যে 3টা নিয়ে যাচ্ছে, আরেকটা ভাই রাস্তায় নষ্ট হয়ে যায় এবং নষ্ট হয়ে যায় সেটা ঠিক করা যায়নি, সেটা ওইভাবেই পড়ে আছে। যাই হোক কোনো ব্যাপার না, ওটা আস্তে ঠিকঠাক করে তারপর আসবে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
এ কি সন্ধ্যা হচ্ছে না সকাল হচ্ছে কিছু বুঝতেছি না তো।
আস্তে,
নাইস ড্যান্সিং।
হ্যাঁ ড্যান্স একটু দিলাম তো কি করবো বলেন, আপনারা একটু দেখছেন তো, আমি একটু ড্যান্স দিতে চাইছিলাম।
আপনি তো পারেন না,
হ্যাঁ
আপনি তো পারেন না, আপনি তো
কে বলেন আমি পারি নাই, দেখেন ড্যান্স দিচ্ছি।
ইনকামিং আছে, ডাইলে দেবেন।
একদম সামনাসামনি যে ঢুকিয়ে দিয়ে চলে বেরিয়ে চলে গেলাম। ডানে গাড়ি নাই, ডানে গাড়ি নাই, না গাড়ি আছে, গাড়ি আছে বাবা, আমি ওটি দিয়ে যেতে পারবো না, এই গাড়ির যা স্পিড তাতে যাওয়া সম্ভব না, রয়্যাল ওটি দিয়ে যাই।
ক্লিয়ার, বেরো যাও বেরো যাও বেরো যাও, টান দিয়ে যাও টান দিয়ে যাও টান দিয়ে যাও টান দিয়ে যাও ভাই, টান দিয়ে যাও। ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকা ডানে গাড়ি ডানে গাড়ি ডানে গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, বরাবর যাও বরাবর যাও, মার্শা বরাবর থাকো, মার্শা বরাবর থাকো, ওটি দাও ওটি দাও ওটি দাও ওটি দাও, ক্লিয়ার, হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার, স্লো যাবে, হালকা হালকা টেনে দাও, হালকা টেনে দাও, ডানে গাড়ি আছে, ট্রাক আছে, হালকা রাখো হালকা রাখো ভাই। সুন্দর একটা ইয়ে হচ্ছে ভাই, রেস হচ্ছে আমাদের বন্ধুরা। টান দাও টান দাও টান দাও টান দাও, বরাবর রাখো বরাবর রাখো, হালকা যাও হালকা যাও হালকা যাও, ক্লিয়ার, আস্তে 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 ব্রেক।
কি অবস্থা রিফাত ভাই?
এই তো রাইনুদ্দিন ভাই, আসেন আসেন আসেন। ওমা কি হলো?
কই খেলতেছেন আপনারা?
হ্যাঁ
কোন রোডে?
ওই জিএমডি ম্যাপে তিনজন খেলতেছি, সবাই চলে গেছে।
কি বাস মোড কোনটা?
বিআরটিসি বিআরটিসি
এটা তো নাই আমার কাছে।
এটা বিআরটিসি দিয়ে দেবেন সিয়াম শেখ ভাই, দরকার হলে সামনে যে দাঁড়াই চলেন। আমরা কি চলে আসি নাকি মুকসেদপুর? সোজা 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 যাবো, সোজা।
তো এখানে দাঁড়াই আমরা।
হ্যাঁ এখানে দাঁড়াই, একটু ইয়ে দিয়ে মুকসেদপুরে দিয়ে, মুকসুদপুরে দাঁড়াই।
দেন
আস্তে।
আপনারা খেলেন ভাই, খেলেন।
খেলবেন না, খেলবেন না
না আজকে ওই ওই ম্যাপটা একটু ট্রাই দিতে বলছে, তো এটা চেক করতে হবে।
ওই জিবিডি?
জিবিডি। হুম।
হ্যাঁ ভূতের জায়গা তো দেখলাম তো। আচ্ছা তাহলে ট্রাই দেন, আমরা মুকসুদপুর চলে আসছি, আর অল্প একটু হলে আমাদের খেলা শেষ করে দেবো, মানে বেশি কেউ নাই তো।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খেলেন।
ঠিক আছে তাহলে কালকে তাহলে চলে আসেন, আমরা কালকে জিবিডি ম্যাপ খেলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জিবিডি লিঙ্কটা দিবে বলছে, দিছে এখানে।
আমাদের দিছে মনে হয়, আমরা তো ডাউনলোড করিনি, সবাই ডাউনলোড করেছে, আমি করিনি এখনো।
আচ্ছা।
আপনাকে আমি দিয়ে দিবেন।
আচ্ছা ভাই দিয়েন।
বরাবর বরাবর টান দাও, টান দাও ভাই, টান দাও, ক্লিয়ার
এই তো এই তো।
আপডেটের
আচ্ছা রানুজ ভাই ভালো থাকেন।
রাত হয়ে গেল।
গেলাম।
আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ক্লিয়ার রাখো, ক্লিয়ার রাখো, হসরা দাও, ব্রেকে বা। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার যাবে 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 যাবে, ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার আছে। টান দিয়ে দাও, টান দিয়ে দাও,
গাড়িগুলো এরকম সাদা সাদা কেন? আমি তো বুঝতেছি না।
সাদা সাদা মানে কি?
এই সবগুলো সাদা সাদা দেখাচ্ছে।
সাদা দেখাবে কেন? আমরা তো ক্লিয়ার দেখতে পাচ্ছি সব।
আমার তো পুরো সাদা দেখাচ্ছে।
সাদা দেখাবে কেন? এই যে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সুন্দর সুন্দর পরিবেশ।
সাদা দেখায়, আমারও সাদা দেখায়।
না আমার তো ঠিক দেখাচ্ছে সব।
আমরা ঠিক দেখালি হচ্ছে।
আপার ডিপারে লাইট পাচ্ছেন?
আমি ওর কথা বলিনি, ইনকামিং।
আস্তে আস্তে আস্তে,
গ্লাস স্ক্রিন সাদা হয়ে গেছে,
সব সাদা না, খালি আমাদের বাস সাদা, ইনকামিং সব সাদা হয়ে গেছে।
সেটা কিভাবে বললো? আমি তো সবাই পরিষ্কার দেখতে পাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, সুন্দর সুন্দর পরিবেশ।
আপনার দেখালি হচ্ছে, আমাদের লাগবে না।
আচ্ছা ঠিক আছে তাহলে চলেন।
টান দেন, টান দেন, টান দেন, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যাবে যাবে যাবে,
হেডলাইট জ্বালাই দেন। হ্যাঁ ওই যে আপার ডিপার দিচ্ছেন।
ক্লিয়ার।
অন্ধকারে ভালো খেলি,
হ্যাঁ
অন্ধকারে ভালো খেলি।
ও তাই নাকি?
ইয়েস।
তার মানে আপনি অন্ধকার প্রো।
ইয়েস।
স্লো, ক্লিয়ার, বরাবর যাবে,
শাহেদ ভাই অনেক আগে চলে গেছে।
বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার, হালকার মধ্যে যাবে। সাত ভাই বরাবর থাকো, সাত ভাই বরাবর থাকো, ক্লিয়ার ক্লিয়ার, টান দাও, টান দাও, টান দাও, আস্তে, হালকা রেখে যাও, হালকা রেখে যাও, হালকা রেখে যাও, বরাবর
তা বন্ধুরা, যারা যারা মধ্যে তিনটে channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট তো ফটাফট করে দিও। গোপালগঞ্জ শহরে যাচ্ছে কিন্তু গোপালগঞ্জ,
বরাবর বরাবর যাবে, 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 ক্লিয়ার, স্লো রেখে যাবে, স্লো রেখে যাবে, হালকা, টানাবে, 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 টান দিয়ে দাও, টান দিয়ে দাও, সে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 হালকা, clear, slow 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 slow, হালকা ধীরে, হালকা ধীরে, হালকা ধীরে, হালকা ধীরে, বরাবর যাবে, বরাবর যাবে। ওরে ভাই সাহেব, সিয়াম শেখ ভাইয়ের কঠিন এন্ট্রি নিল। আস্তে আস্তে আস্তে, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, ক্লিয়ার। আর সম্ভবত আমরা গোপালগঞ্জ শহরে চলে আসছি।
তাই নাকি? গোপালগঞ্জ শহরে চলে আসি।
আস্তে আস্তে, হালকা রাখো,
সামনে ফুয়েল স্টেশনে দাঁড়ান, ওকে?
কোথায়?
ফুয়েল
এই যে চলে আসি গোপালগঞ্জ। ফুয়েলে ফুয়েলে দাঁড়াচ্ছি।
আস্তে।
এখানে দাঁড়ান,
তো বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এই যে আস্তে, হালকা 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 হালকা,
এই জায়গাটা, এই জায়গাটা
আচ্ছা ঘোরেন ঘোরেন, আমিও ঘুরি আপনাদের সাথে সাথে। হ্যাঁ হানি বাসছে, আসো, সরকারি গাড়ি, ভাড়া করা গাড়ি।
বরাবর যাও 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 যাও, ক্লিয়ার, স্লো, হালকা হালকা হালকা, স্লো। চলে আসছি বন্ধুরা, ভাড়া করা গাড়িগুলোকে নিয়ে চলে আসছে, আসছে, slow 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 slow.
Pick তোলেন আপনার।
অন্ধকার হয়ে গেছে তো, দাঁড়ান দিন করে নেই।